দিন যখন পরিপূর্ণ হয়ে গেছে, দিনের ভিতরে বাইরের থেকে কোনো কিছু ঢুকানোর সুযোগ নাই। দিন যে বিষয়কে হালাল করছে ওটা হালাল, দিন যে বিষয়গুলোকে হারাম করছে ওটা হারাম। আমরা দেখতে পাই কোরআন এবং সুন্নার আলোকে গান বাজনা বাদ্যযন্ত্র হারাম, কিন্তু একদল আবার ওই হিজবুত তাওহীদ সহ একদল ঢুকাই দিছে, কয় কোরআনে কোথাও গান বাজনাকে হারাম করা হয় নাই, কোরআনে কোথাও কি করা হয় নাই, গান বাজনাকে হারাম করা হয় নাই, সুতরাং ঢোল তবলা নিয়ে বাজাও গান, কোনো সমস্যা নাই। সূরা লোকমানের 6 নম্বর আয়াত, অমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুযিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। হাবিব সতর্ক হয়ে যান, কিছু মানুষ আছে যারা অবান্তর কথাবার্তা সংগ্রহ করে। সংগ্রহ করে কেন? লিউজিল্লা বিহি লিউজিল্লা আন সাবিলিল্লাহ, এর দ্বারা তারা মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করতে চায়। বেগাইরি ইলমিন, অজান্তেই, মূর্খতাবশত। এটাও বলে দিলেন যে এগুলোর দিন বানায় কে? ওই মূর্খগুলো। ওয়ায়াত্তাখিযাহা হুজওয়া, এবং এটাকে বিনোদনের বস্তুগুলো গ্রহণ করে থাকে। আপনারা বিনোদন করেন না, একটু গান বাজনা শুনতে কয় বিনোদন। আল্লাহ কয় হ্যাঁ, একদল মানুষ আছে যারা অবান্তর কথাবার্তা নিয়ে এটাকে এক তো এর একটা মৌলিক দিক হলো ইসলাম থেকে বিচ্যুত হওয়া, দুই নম্বর হলো এটাকে তারা বিনোদনের পাত্র হিসেবে গ্রহণ করে। আমরা বিনোদন করতেছি, ইসলামে বিনোদন নিষেধ নাকি? এটা তো বলে ইসলামে বিনোদন নিষেধ নাকি? না, ইসলামে বিনোদন নিষেধ নাই, ইসলামে বিনোদন নিষেধ নাই, খেলাধুলাও নিষেধ নাই। কিন্তু আপনি যে বিনোদন নিয়ে আসছেন, আপনি যেই খেলাধুলা নিয়ে আসছেন, ওইটা জায়েজ নাই। এবং সাধারণ না জায়েজ না, হারাম, আলা তবকার হারাম, সর্বোচ্চ পর্যায়ের হারামের মধ্যে এগুলো। হুজুর অবান্তর কথাবার্তা কি? ইবনে মাসুদকে জিজ্ঞেস করলাম, আপনি তো আল্লাহর হাবিবের সাহাবি, একেবারে কাছের মানুষ, এত কাছের, এত কাছের যে রসুল বলেছেন আমার ঘরে ঢুকতে সবার অনুমতি লাগবে, কিন্তু ইবনে মাসুদের কোনো অনুমতি লাগবে না। সুবহানাল্লাহ। শুধু শুনবেন, ভালো করে শোনেন, কান দিল দুটোটাই খোলা রেখেন। আনাস রসুলের খাদেম, ছোট্ট বাচ্চা খাদেম, সেই আনাসও পর্দার কাছে যে সালাম দিত, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসতে কি পারি? একদিন ইবনে মাসুদ আসছেন, অনুমতি চাইছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইবনে মাসুদ, আমার ঘরে ঢোকার জন্য তোমার কোনো অনুমতি লাগবে না। ছোট বাচ্চা আনাস ইবনে মালিক, তার ঢুকতে অনুমতি লাগে। সাহাবা একরামের ঢুকতে অনুমতি লাগতো, আবু বকরের ঢুকতে অনুমতি লাগতো, আলীর রসুলের ঘরে ঢুকতে অনুমতি লাগতো। ইবনে মাসুদ এমন এক সাহাবী যার রসুলের ঘরে ঢুকতে অনুমতি লাগতো না। তা আপনি এত কাছের সাহাবী যখন, আপনি একটু বলেন, অমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস, এই আয়াতের অর্থটা কি? ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এর দ্বারা উদ্দেশ্য হলো আল মাজামির বাদ্যযন্ত্র। কি বাদ্যযন্ত্র, বাদ্যযন্ত্র। আর এই আয়াতের যে উপলক্ষে নাজিল হয়েছে, অবতীর্ণ হয়েছে, সেটারও কারণ এইটা যে আস ইবনে ওয়াইল এক রসুলের দুশ্মন বাদীকে নিয়ে আনছে, আইনা এইবার তার ঘরে আসর বসায়, গানের আসর। গায়ে দেখো কত মজা, গানের আসর বসায় দেয় যাতে করে কোরআন শুনতে না হয়। আল্লাহ ওই প্রেক্ষিতে আয়াত নাজিল করলেন। এই আয়াত নাজিল করে বলতেছেন, একদল আছে নেমো খারাম, আমি রিজিক দেই, আমি তাকে বানাইছি, আমি তার মালিক, সে কোরআনের বিপরীতে গান বাজনা ক্রয় করে আনে, মানে বাদী শিল্পী বাদী ক্রয় করে আইনা, এরপরে সে মানুষকে কোরআনের পথ থেকে বিভ্রান্ত করতে চায়। তাহলে কোরআনে গান বাজনার কথা আসেনি? আমার কথার জবাব দেন। কেন এটা এই জন্যই নেওয়া লাগবে যে আপনাদের এলাকার মধ্যে হিজবুত তাওহীদ এখন দাওয়াত দিতেছে, এবং আপনি ভালো করে খবর নেন, কেন ওরা দাওয়াত দেয় বেশি মহিলা দিয়ে, যে আপনার ঘরের মহিলাও হিজবুত তাওহীদ হয়ে গেছে, আপনার খবর নেই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ফি হাদিহিল উম্মতি খাসাফুন ওয়া মাসখুন ওয়া কাযফুন, কামার উম্মতের মধ্যে একটা সময় আসবে যখন ভূমিকম্প হবে, ভূমিধস হবে, চেহারা বিকৃত হবে এবং তাদের ভিতরে পাথর বৃষ্টি হবে। সাহাবা একরাম ভয় পেয়ে গেছেন, বলছেন ইয়া রাসূলুল্লাহ, মাতা যাকা, এটা কখন হবে? কাইদা জাহারাতিল কায়নাত ওয়াল মাজিফ, যখন মানুষের মধ্যে বাদ্যযন্ত্র এবং গায়ক গায়িকাদের প্রচার প্রসার ঘটবে, ওয়াশুরিবাতিল খুমুর, এবং আমভাবে মদ পান করা হবে। হয়েছে নি? হ্যাঁ, মুসলমান একটা দেশ, মদের দোকানে একটা লাইসেন্স নিয়ে করলেই তো হালাল, নাউজুবিল্লাহ। তো একদল আইসা কি সুন্দর ইসলামের মধ্যে গান ঢুকাই দিছে। ইসলাম পরিপূর্ণ, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলাম দীনা। ইসলাম যখন পরিপূর্ণ হয়ে গেছে, ইসলামের ভিতরে আনা কোনো কিছু ঢুকানোর সুযোগ আছে না, ইসলাম থেকে কোনো কিছু বের করার সুযোগ আছে। আমার হাবিব বলে দিলেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। কয় দুইটা জিনিস তোমাদের মধ্যে রেখে গেলাম, আমি হাবিব চলে যাব কিন্তু আমার নবুয়ত রয়ে যাবে, কোরআন এবং সুন্নাহ। এই কোরআন সুন্নাহ যদি আঁকড়ে ধরতে পারো তাহলে তোমরা কখনোই পথভ্রষ্ট হইবা না। অন্য অন্য উম্মত যেভাবে সমূলে ধ্বংস হইছে, আমার উম্মত সমূলে ধ্বংস হবে না। যদি সে নিজেকে কোরআন সুন্নাহর আলোকে আলোকিত করে রাখে, সে যদি কোরআন সুন্নাহকে সামনে রাখে, কোরআন সুন্নাহ যখন সামনে রাখি তখন দেখি দাড়ির কথা আছে, কোরআন সুন্নাহকে যখন সামনে রাখি তখন দেখি শবে বরাতের কথা আছে, কোরআন সুন্নাহকে যখন সামনে রাখি যখন দেখি গান বাদ্যযন্ত্র হারাম, এ কথাও কোরআন সুন্নাহর মধ্যে আছে। কোরআন সুন্নাহ সামনে রাখেন, যথেষ্ট ফয়সালা হয়ে যাবে।
Please subscribe now F Hasan.